বাংলাদেশি অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বের অভিনয় দক্ষতা দেখে ভয়ে সিনেমা থেকে সরে গেলেন কলকাতার জনপ্রিয় অভিনেতা জিতু কমল। দেড় যুগ ধরে ছোট পর্দায় সমানতালে অভিনয় করছেন জিয়াউল ফারুক অপূর্ব। অভিষেক হয়েছে চলচ্চিত্রেও। দু হাজার পনেরো সালে মুক্তি পায় গ্যাংস্টার রিটার্নস। তবে প্রস্তাবের তুলনায় সেভাবে কখনো চলচ্চিত্রে কাজ করতে রাজি হননি অপূর্ব। সম্প্রতি তিনি নাম লিখিয়েছেন কলকাতার নির্মাতা প্রতিম ডি গুপ্তের চালচিত্র ছবিতে। এবার টলিউডে গুঞ্জন, এম এন রাজের নির্মিতব্য এম সিক্সটিন ছবিতে থাকতে পারেন অপূর্ব। পরিচালকের কথায় তেমনই ইঙ্গিত মিলেছে। পশ্চিমবঙ্গের অভিনেতা জিতু কমল একটি পোস্টের প্রেক্ষিতে এভাবে বোমা ফাটান প্রযোজনা সংস্থা টিম নেক্সট জেন ভেঞ্চার্স। অবশ্য এ নিয়ে মুখ খোলেনি প্রযোজক। বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলতে নারাজ তিনি। তবে ছবিটি পরিচালক এম এন রাজের কথায় ভারতের সর্বাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে, এই ছবিতে থাকতে পারেন টলিউডের সোহম চক্রবর্তী এবং বাংলাদেশি অপূর্ব। আর এই কারণে নিরাপত্তাহীনতায় ভুগে ছবি থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন অভিনেতা জিতু কমল। তবে চুপ থাকতে পারেননি ছবিটির প্রযোজনা সংস্থার অন্যান্য সদস্যরা। তাদের অভিযোগ, এই ছবিতে জিতু তার সমান্তরাল কাউকে মেনে নিতে পারছিলেন না, নিরাপত্তাহীনতায় ভুগছিলেন। সে কারণে শেষ পর্যন্ত ভয় পেয়ে ছবি থেকে সরে দাঁড়িয়েছেন তিনি এবং সরে যাওয়ার আগে একবার জানানোরও প্রয়োজন মনে করেননি। তারা আরও বলছেন, ছবির দশ দিনের শ্যুট হয়ে গেছে, সাতাইশে ডিসেম্বর থেকে দ্বিতীয় লটের শ্যুট। জিতু কিছুতেই প্রযোজনা সংস্থাকে ডেট দিচ্ছে না, এতে ছবির কাজ আরও পিছিয়ে যাচ্ছে। এতে ক্ষুব্ধ পরিচালক এমিন রাজও। তিনি বলেছেন, আমার ছবিতে জিতুই নায়ক। বিরতির পর দ্বিতীয় ভাগের দ্বিতীয় নায়কের প্রবেশ। জিতু তাকে নিজের সমান্তরাল ভেবে ভয় পাচ্ছে। সেই নায়কের চরিত্রে সোহম চক্রবর্তীর সঙ্গে কথা হয়েছিল, কিন্তু জিতুর বায়নার কারণে নতুন কাউকে নিতে পারেনি। পরিচালকের দ্বিতীয় পছন্দ বাংলাদেশি অভিনেতা অপূর্ব, তার সঙ্গে নাকি কথা এগিয়েছে, তাতেও আপত্তি জিতুর।